নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো এবং যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবে। সবার সাথে বন্ধুত্ব করতে এসেছি এবং গল্প করতে চলে এসেছি, সবাই প্লিজ একটু যুক্ত হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতে পাচ্ছ, প্লিজ একটু আমাকে জানাবে যে অল ক্লিয়ার আছে কিনা। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো এবং নোটিফিকেশন পেয়ে গেছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। অল ক্লিয়ার আছে কিনা প্লিজ কেউ আমাকে একটু কমেন্ট করে জানাবে অল ক্লিয়ার আছে কিনা। Gulshan Pandey, hi, hello, good afternoon বলো। গুলশান পান্ডে, তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। থোড়া স্মাইল কিয়া করো, স্মাইল তো করছি, স্মাইল তো করেছি গো।
कहाँ से हो आप? वेस्ट बंगाल से हो। हेलो जी, नमस्ते अमरजीत सिंह, नमस्ते। How are you? Gulshan Pandey, आप कहाँ से हो प्लीज बताइए। अमरजीत सिंह नमस्ते, आप कहाँ से हो प्लीज बताइए। Good afternoon all friends. সবাই প্লিজ একটু ঝটপট কমেন্ট করবে, কমেন্ট আটকিয়ে গেছে, প্লিজ সবাই কমেন্ট করবে একটু, সবাই লাইভটাকে লাইক করে আমার লাইভটাকে উৎসাহিত করবে। কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস বল। তোর ঝামেলা মিটেছে? বলছি তো, বল। তাড়াতাড়ি বল, শুনতে পাচ্ছিস না? আমি তো কথা বলছি। আমি ভালো আছি। ঝামেলা মিটেছে তোর? লাইক দিয়ে দিলাম, অনেক অনেক ভালোবাসা। কি খাওয়া দাওয়া করলি আজকে বল? ওটা সার্চ করে চলে যাবি, ওই লিঙ্কটা সার্চ কর, দেখ পেয়ে যাবি, একদম সঠিক ওটা। ওটা তুই পুরো লিখে সার্চ কর ওই লিঙ্কটা ধরে, তাহলে পেয়ে যাবি। ওই লিঙ্কটা ধরে তুই এখনই সার্চ কর না ফেসবুকে গিয়ে, দেখ পাবি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, কিন্তু ওই লিঙ্কটা তুই লেখাটা পুরো কোথাও পেন দিয়ে লিখে নে, দিয়ে ওই লিঙ্কটা লিখে তারপরে তুই যা, ঠিক আছে? লিখে যা, দেখ একদম আমার ইয়েতে পৌঁছাবি। আমি সেদিন চেষ্টা করেছি, কি বলতো, পারিনি করতে আমি, তারপরে ট্রাই করার সময়ই হয়ে উঠছে না। আজকে কি খাওয়া দাওয়া করলি বল? অনেককেই ওয়াচিং এ দেখতে পাচ্ছি, আমার এখানে টোটাল কমেন্ট থেমে গেছে, আমি একদম চুপচাপ বসে আছি। তোমরা যদি থাকো, হাতে ব্যথা যদি না হয়ে থাকে, প্লিজ সবাই একটু কমেন্ট করবে।
দেখো লাইক করছো কিন্তু কমেন্ট উঠছে না, দয়া করিয়া সবাই কমেন্ট করো। আমি জানি না হয়তো আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, সবাই কমেন্ট করছে, হয়তো আমি দেখতে পাচ্ছি না। সবাই প্লিজ একটু উড়াধুরা কমেন্ট করো। আমি পুরো বোকা, একটা কমেন্টও উঠছে না সামনে। সেই আগে দুদিন এরকম হয়েছে। प्यार करके देखो ना, हो हो हो, आहा हा हा, मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना। प्यार करके देखो ना, ओ।
আচ্ছা, তোমরা যদি কেউ থেকে থাকো একটু কমেন্ট করো দেখি, আসলেই কি কমেন্ট আটকে গেল না তোমরা কেউ কমেন্ট করছো না? নাহলে লাইভটা আমার কেটে দিতে হবে, অযথা বসে থেকে তো লাভ নেই। আমি যদি তোমাদের সাথে গল্পই না করতে পারি লাইভে বসে, তাহলে এই কেমন ধরনের লাইভ চলছে বলো, তোমরাই বলো। যদি কেউ থেকে থাকো কমেন্ট করো, আর না হলে অযথা আমি একা একা বসে থাকবো না। তোমরা যদি থাকো লাইক তো করছো, কিন্তু এখানে কমেন্ট দেখা যাচ্ছে না। প্লিজ তোমাদের কাছে আমি বলছি একটা কেউ কমেন্ট করো। জানি না কমেন্ট হয়তো অবশ্যই করছো, আমার এখানে শো করছে না, আমার এখানে কমেন্ট শো করছে না।
ওই জন্য আমি চুপ করে বসে আছি। কারোর যদি কমেন্ট আসতো অবশ্যই আমি পড়তাম, কিন্তু কারোর কমেন্টই এখানে শো করছে না। তাহলে আমাকে এই লাইভটা কেটে দিতে হবে। চলো আমি লাইভটা কেটে দিয়ে দরকার হয় আবারও চেক করছি আর একবার, সবাই এসো।